Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ রাতের বাংলায়, সঙ্গে আছে আখতারুজ্জামান টিটন। শুরুতেই সংবাদ শিরোনাম। আগামীতে দেশবাসীকে সুন্দর নির্বাচন উপহার দিতে চান সিইসি। জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব, সংস্কার কমিশনের প্রাথমিক সুপারিশ প্রতিবেদন। জনগণের প্রত্যাশায় রাষ্ট্র পুনর্গঠনে দ্রুত স্বচ্ছ নির্বাচন জরুরি বললেন তারেক রহমান। দেশকে নতুনভাবে গড়তে সবাই আন্তরিক হওয়ার আহ্বান ফখরুলের। এবং ছুটির দিনে একুশের বইমেলায় বেড়েছে পাঠক দর্শনার্থীদের সমাগম। ভাষার প্রতি ভালোবাসা প্রজন্মের মাঝে সমুন্নত রাখার প্রত্যয়। শিরোনাম দেখছিলেন, এবারে বিস্তারিত। নির্বাচন কমিশন কারো নির্দেশে নয়, আইন অনুযায়ী চলবে, জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. শনিবার দুপুরে কক্সবাজারের কুতুবদিয়ায় নিজ পিতা ও দাদার নামে প্রতিষ্ঠিত master Talebullah model school and college ও হাফেজ জালাল উদ্দিন আদর্শ হেফজখানার বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় দেশবাসীকে সঙ্গে নিয়ে ভোটাধিকার প্রতিষ্ঠার কথা জানান সিইসি। দরকার হলে সবাই মিলে ভোট কেন্দ্র পাহারা দিতে হবে যাতে নির্বাচন সুষ্ঠু হয়। প্রধান নির্বাচন কমিশনার বলেন, আগামীতে একটি নিরপেক্ষ, সুন্দর ও ত্রুটিমুক্ত নির্বাচন করতে চায় কমিশন, যাতে মানুষ ভোট দিয়ে ঈদের আনন্দের মতো আনন্দ করতে পারে।
শুধু ভোট দেওয়ার অধিকার নয়, ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন। আপনি নিজের জমিটা যেমন পাহারা দেন, নিজের ভোটটাও পাহারা দিবেন। কেন্দ্রে দরকার হলে সবাইকে পাহারা দিতে হবে।
কোনো দাবি দাওয়া নিয়ে তদবির করা, কারোর কাছে যাওয়া, ধর্ণা দেওয়া, এটা আমার জন্য নিষিদ্ধ, আইনগতভাবে নিষিদ্ধ। আমরা নির্বাচন কমিশনে যারা আছি, আমরা নিজেদের সিদ্ধান্তে চলি, সরকারের কোনো সিদ্ধান্ত আমাদের উপরে।
স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রাথমিক সুপারিশ সম্বলিত প্রতিবেদন প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং। বুধবার প্রধান উপদেষ্টার কাছে এই সুপারিশমালা হস্তান্তর করেন স্থানীয় সরকার সংস্কার কমিশন, যা আজ শনিবার প্রধান উপদেষ্টার প্রেস উইং গণমাধ্যমকে জানায়। স্থানীয় সংস্কার কমিশনের প্রাথমিক প্রতিবেদনের সুপারিশে বলা হয়েছে, আগামী জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন করা সম্ভব। এতে উল্লেখ করা হয়, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশে কার্যত কোনো স্থানীয় সরকার প্রতিষ্ঠান নেই। তাই এই মুহূর্তে সব স্থানীয় নির্বাচন একসঙ্গে করা সম্ভব বলে মনে করেন স্থানীয় সরকার সংস্কার কমিশন। সুপারিশে বলা হয়, বর্তমানে নতুন একটি স্বচ্ছ ক্যানভাসে নতুন ছবি আঁকা সম্ভব। আগামী মার্চ এপ্রিল 2025-এর মধ্যে একটি অধ্যাদেশের মাধ্যমে 5টি প্রতিষ্ঠানের জন্য দুটি একীভূত স্থানীয় সরকার আইন প্রণয়ন করে আগামী জুন 2025-এর মধ্যে সব সমতল ও পাহাড়ের ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন ও জেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠান করা যেতে পারে। মানুষের প্রত্যাশা অনুযায়ী দেশ পুনর্গঠনে দ্রুততম সময়ে স্বচ্ছ নির্বাচন দেয়া জরুরি বলে উল্লেখ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার যশোর শহরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে জেলা বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, দেশ পরিচালনার সুযোগ পেলে সবার আগে দেশকে পুনর্গঠনের কাজ করবে বিএনপি। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, অন্তর্বর্তী সরকারের প্রথম কাজ হলো একটি স্বচ্ছ নির্বাচন উপহার দেয়া। প্রত্যাশা করেন যত দ্রুত সম্ভব তারা সেটা করবেন।
আমাদের এই লক্ষ লক্ষ নেতাকর্মীর ভেতরেও কোনো কোনো নেতাকর্মী হয়তো বিভ্রান্ত হয়ে এমন কোনো কিছু কাজ করেছেন যেই কাজের নৈতিক কোনো সমর্থন আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে যে ব্যবস্থা গ্রহণ করা সম্ভব, সর্বোচ্চ যে ব্যবস্থা গ্রহণ করা সম্ভব একজন কর্মী বা একজন নেতার বিরুদ্ধে, আমরা সেই ব্যবস্থা গ্রহণ করেছি।
দীর্ঘদিন ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে জনগণ জিতেছে, ফ্যাসিবাদ বিদায় নিয়েছে। এখন দেশকে নতুনভাবে গড়তে সকলকে আরও আন্তরিক হতে হবে, মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার ২১শে পদকপ্রাপ্ত প্রয়াত সাংবাদিক মাহফুজুল্লাহ স্মরণে জাতীয় প্রেসক্লাবে এক আলোচনা সভায় একথা বলেন তিনি। এ সময় বিএনপি মহাসচিব বলেন, গণতন্ত্রের জন্য সাংবাদিক মাহফুজুল্লাহ লড়াই করেছেন। ২৪-এর গণ অভ্যুত্থানের ভিত্তি গড়তেও ভূমিকা রেখেছিলেন তিনি। আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ বলেন, স্বৈরাচার পতনের যে ভিত্তি তৈরি হয়েছিল তার অতীত ইতিহাস জানা জরুরি।
রেখে গেছে। এটাই আজকের যে রাজনৈতিক যে পরিবর্তন দিকে বাংলাদেশ যাচ্ছে, সেখানে কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা কিন্তু এই ভিত্তিটা, ইতিহাসের ভিত্তিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই দেশের রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে, সব শেষে ছাত্র এবং জনতার সমবেত প্রচেষ্টায় সেই সম্ভব হয়েছে। মাহফুজুল্লাহর প্রতি আমাদের সম্মান দেখানো তখনই সফল হবে যদি আমরা তার এই আরাধ্য কাজটা আমরা করতে পারি।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বিগত সময়ে অনেকে সাংবাদিক নেতা হয়েছেন, যারা গণমাধ্যমের কল্যাণে কতটা করেছেন জাতি তা দেখেছে, বরং তারা ক্ষমতাসীনদের সাথে মিলে আয় রোজগারের চেষ্টা করেছেন। দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে প্রখ্যাত সাংবাদিক মরহুম মাহফুজুল্লাহর মরণোত্তর একুশে পদক প্রাপ্তি অনুষ্ঠান ও আলোচনা সভায় যোগ দিয়ে একথা বলেন প্রেস সচিব।
আমরা যেই সময়টার কথা বলছি সেই সময় মাহফুজুল্লাহ ভাই অনন্য ছিলেন। ইতিহাসে সাংবাদিকরা সত্যিকার অর্থে পাওয়ারফুল পিপলের সাথে কলিউশনের হিস্ট্রিটাও খুবই বাজে। আপনারা দেখেছেন বছরের পর বছর সাংবাদিকরা ডিইউজে, বিএফইউজে বিভিন্ন সাংবাদিকদের ওনারা লিডার হয়েছেন। একটা ইয়ে হয়তো একটা ভালো প্লট পাওয়া যাবে।
বাংলাদেশ জামায়াত ইসলামের নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির জোর দাবি জানিয়েছেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। লক্ষ্মীপুর জেলা জামায়াত আয়োজিত সমাবেশে যোগ দিয়ে তিনি বলেন, ৫৪ বছরে বাংলাদেশের অনেক কিছু বদলে গেছে। ২০২৪ সালে মানুষ আশা করেছিল এবার দুঃশাসন দুর্নীতির অবসান হবে, কিন্তু মানুষ মুক্ত হতে পারেনি। জামায়াতের আমির হুঁশিয়ারি দিয়ে বলেন, কারাবন্দী নেতা এটিএম আজহারুল ইসলামকে অবিলম্বে মুক্তি না দেওয়া হলে দেশব্যাপী জামায়াতের ৩ কোটি সমর্থককে জেলে নেয়ার জন্য প্রস্তুতি নিতে হবে সরকারকে।
দয়া করে তাকে এখনই মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন। যদি মুক্তি না দেন, বাংলাদেশ জামাতে ইসলামীকে সরাসরিভাবে আক্ষরিক অর্থে এই দেশের 3 কোটি প্রাপ্তবয়স্ক মানুষ সমর্থন করেন। এই 3 কোটি মানুষকে জেলে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে।
নারীদের প্রাপ্য সম্পত্তির অংশ নিশ্চিত করতে ও উত্তরাধিকার সংক্রান্ত মামলাগুলোর দ্রুত নিষ্পত্তির জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠনের দাবি জানিয়েছে আমার বাংলাদেশ এবি পার্টি। একই সঙ্গে ইউনিয়ন ও গ্রাম পর্যায়ে নারী সম্পত্তি সুরক্ষা কেন্দ্র চালু করার সুপারিশ করেছে দলটি। শনিবার রাজধানীর বিজয়নগরে এবি পার্টির কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলের পক্ষে এ দাবি তুলে ধরেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি। তিনি জানান, এবি পার্টি নারীর ক্ষমতায়ন, উন্নয়ন ও সুরক্ষার লক্ষ্যে বেশ কিছু সুপারিশ সংস্কার কমিশনের কাছে উপস্থাপন করেছে।
নারীর সম্পত্তিতে নারীর অধিকার কিভাবে প্রতিষ্ঠিত করা যায় এবং এটাকে হেল্প করার জন্য হেল্পলাইন তৈরি করা।
আমরা মানসিকভাবে এখনো নারীদেরকে সমান স্পেস ছেড়ে দিতে প্রস্তুত না। আমরা নারীদের ওই পরিমাণ জায়গা করে দিচ্ছি না, তাদের সেই পরিমাণ সম্মান দিচ্ছি না এবং তাদেরকে সেই পরিমাণ সুরক্ষা নিশ্চিত করে দিতে পারছি না।
নারী হয়েও কেন, নারী নেতৃত্বের মধ্য দিয়েও কেন তার অধিকারের বঞ্চনার আলাপগুলো কেন তর্ক আকারে রাষ্ট্রের নীতিমালার মধ্যে প্রতিফলিত হচ্ছে না?
বাঙালির প্রাণের বইমেলায় ছুটির দিনে পাঠক দর্শনার্থীদের সমাগম বেড়েছে। বইমেলায় অনেকেই আসছেন, স্টল ঘুরে ঘুরে দেখছেন, সংগ্রহ করছেন পছন্দসই লেখনির বই। যদিও প্রকাশকরা বলছেন বইমেলায় কাঙ্ক্ষিত পাঠকের উপস্থিতি কম। ছুটির দিনে শিশুদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বইমেলায় ঘুরে আরও জানাচ্ছেন হাসান মাহমুদ।
শনিবার ছুটির দিন হয় বইমেলায় পাঠক দর্শনার্থীদের ভিড় ছিল অন্য দিনের তুলনায় বেশি। অনেকে এসেছে পরিবার পরিজনের সাথে, কেউ এসেছে বন্ধুবান্ধব নিয়ে, আর শিশুরা বাবা মায়ের সঙ্গে। বইমেলায় দর্শনার্থীরা অনেকেই বিভিন্ন স্টলের সামনে দাঁড়িয়ে ছবি তুলছেন, অনেকেই কিনছেন পছন্দমতো বই।
লোকের ভিড় অনেক ছিল, কেনার লোক কম, দেখার লোক বেশি।
কিছু সিলেক্টেড বই ছিল, সেগুলোর জন্য মূলত আসা। নিক প্রিয়কের 3M সিরিজের একটা নতুন আপডেট আসছে, সেটা নিয়েছি।
কি দুইটা বই কিনবো নিয়ত করছি, সালমান হাবিবের, ওনার সাথেও দেখা করার খুব ইচ্ছা আছে।
মেলায় দর্শনার্থীদের পছন্দের বইয়ের তালিকায় উপন্যাস, থ্রিলার, সায়েন্স ফিকশন, সাহিত্য ও অনুবাদধর্মী বই।
ফিকশনাল বুকস ভালো লাগে, আর চেষ্টা করি বাংলা উপন্যাস টাইপের বইগুলো পড়ার।
হুমায়ুন আহমেদের বই পছন্দ, তারপর আখতারুজ্জামান ইলিয়াসের বই কিনলাম।
বাচ্চাদের জন্য শিশুতোষ অনেকগুলো বই নিলাম, আর ফিলোসফির একটা বই নিলাম, এই দেখছি এখন আরো।
ছুটির দিনে পুরো বইমেলা মুখরিত হয়ে ওঠে শিশুদের পদচারণায়। বাবা মায়ের সঙ্গে মেলায় আসা শিশুরা ঘুরে ঘুরে দেখে নানা বই।
ছুটির দিনগুলোতে নর্মাল পাঠক থেকে শিশুদের আনাগোনায় বেশি থাকে।
বাবা মায়ের সাথে বইমেলায় এসেছি, কোন বইটা কিনবো আমি সব কিছু ঘুরে ঘুরে দেখছি। যেটা রং করে এরকম বই, তারপরে ভূতের বই এইরকম।
হাসান মাহমুদ, Bangla TV, ঢাকা।
রাতের বাংলা এবার একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য খবরের সাথে আরও যা থাকছে। টাঙ্গাইলের রাজশাহীগামী
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেকদিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়!
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে 24 ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান।
কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
ভাই, সন্তানটা পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত 8:30।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো, এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি 2015 সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত 9:30 মিনিটে।
Bangla TV র নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য একজাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়।
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে।
বিরতির পর রাতের বাংলা স্বাগত আরও একবার। ঢাকা থেকে রাজশাহীগামী যাত্রীবাহী বাসে ডাকাতি ও নারীর শ্লীলতাহানির ঘটনায় ডাকাত দলের 3 সদস্যকে সাভার থেকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। শনিবার সকালে টাঙ্গাইল জেলা পুলিশ সুপার মিজানুর রহমান এক সংবাদ সম্মেলনে তথ্য জানান। শুক্রবার রাতে সাভার উপজেলা গেন্ডা এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে নগদ 29,370 টাকা ও 3টি মোবাইল ফোন সহ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। ঘটনার 3 দিন পর শুক্রবার ভোরে নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার চক বড়াইগ্রামের মৃত মোজাহার আলীর ছেলে বাসযাত্রী ব্যবসায়ী ওমর আলী বাদী হয়ে মির্জাপুর থানায় মামলা করেন।
মহাসড়ক বাস ডাকাতির তিনজন সক্রিয় সদস্য নারীদেরকে ধর্ষণ, সে বিষয়গুলো নিয়েও কাজ করছি এবং পুরো ঘটনাটা নিয়ে আমরা পর্যবেক্ষণ করছি এবং বিষয়টি তদন্তাধীন আছে।
দেশের 3 জেলায় সড়ক দুর্ঘটনায় শিশুসহ 5 জন নিহত হয়েছেন। এ সময় আহত হন আরও 13 জন। সকালে গোপালগঞ্জের কাশিয়ানীর হিরণ্যকান্দি এলাকার গাছের সাথে ধাক্কা লেগে বাসের ড্রাইভার ও সুপারভাইজার নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও 10 জন যাত্রী। আহতদেরকে কাশিয়ানী হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে ময়মনসিংহের ভালুকার ধীতপুরে ড্রাম ট্রাক ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে সিএনজি চালক সহ 2 জন নিহত হয়েছেন। এ সময় 3 যাত্রী আহত হন। এই ঘটনায় স্থানীয় জনতা ঘাতক ট্রাক ও চালক তৌকিরকে আটক করে পুলিশে সোপর্দ করেছে। অন্যদিকে জামালপুরের সরিষাবাড়িতে পিকনিকে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় রাশিদুল ইসলাম নামে এক স্কুল শিক্ষার্থীর মৃত্যুর ঘটনা ঘটেছে। এবারে চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটিতে বেলায়েত হোসেন বুলুকে আহ্বায়ক ও জমির উদ্দিন নাহিদকে সদস্য সচিব করে নির্বাচিত করায় আনন্দ মিছিল করেছে সংগঠনের নেতাকর্মীরা। বিকেলে চাঁদগাঁও থানা এলাকায় চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক নেতা আরিফুর রহমান চৌধুরী ও চাঁদগাঁও থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আশরাফ উদ্দিন টিপুর নেতৃত্বে একটি স্বাগত মিছিল বের করা হয়। মিছিলটি বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড় প্রদক্ষিণ শেষে সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় স্বেচ্ছাসেবক দল নেতা মিরানুল ইসলাম, ৪ নম্বর চাঁদগাঁও ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সোহেল রানা সহ অন্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম নগরীর নাসিরাবাদ হাউজিং সোসাইটি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির 2025 এর নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নগরীর নাসিরাবাদ অঙ্কুর স্কুল প্রাঙ্গণে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। এবারের নির্বাচনে ওয়াহিদ দিলরুবা রাব্বি পরিষদ, কাজী বেলাল উদ্দিন আলতাফ পরিষদ ও মোর্শেদ কাদের সাইফুদ্দিন পরিষদ সহ 3টি প্যানেলে মোট 40 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোটার তাদের মনোনীত প্রার্থীকে ভোট দিতে পেরে আনন্দ প্রকাশ করেছেন। চট্টগ্রামে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে টিভি ক্যামেরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। নগরীর একটি হলে এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। টিসিজেএ সভাপতি শফিক আহমেদ সাজিবের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন শহীদ জিয়া স্মৃতি সংসদ চট্টগ্রাম দক্ষিণ জেলা কমিটির সভাপতি শফিকুল ইসলাম রাহি। অতিথি ছিলেন বঞ্জোর রেস্টুরেন্টের ব্যবস্থাপনা পরিচালক পলাশকান্তি দে, টিসিজেএ সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর, সাবেক সভাপতি এনামুল হক, সহ সভাপতি মোহাম্মদ আলী আকবর, প্রতিযোগিতার বিচারক SM Azizul Kadir সহ অন্যরা। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়ে কোনো ধরনের আপোষ করা যাবে না, সবাইকে ঐক্যমত্য থাকতে হবে, না হলে ফ্যাসিবাদ ষড়যন্ত্রের সুযোগ তৈরি হবে। শনিবার দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাব আয়োজিত আইইবি চট্টগ্রাম কেন্দ্রের নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে সংবর্ধনা অনুষ্ঠানে এসব কথা বলেন বক্তারা। চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহ নেওয়াজের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন আইইবি সাধারণ সম্পাদক প্রকৌশলী খান আমিনুর রহমান, প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, প্রকৌশলী সাখাওয়াত হোসেন, প্রকৌশলী রফিকুল ইসলাম, প্রকৌশলী কাজী আরশেদুল ইসলাম, প্রেস ক্লাবের ব্যবস্থাপনা সদস্য গোলাম মওলা মুরাদ সহ অন্যরা। রাতের বাংলায় নিচ্ছে আরও একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সাথেই থাকুন।